আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন হাইব্রিড কার্পু মাছের পোনা, অতএব যা বলা হয় জাপানি কার্পু মাছ। হ্যাঁ বিএস, এই জাপানি কার্পু মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। আমাদের চ্যানেল হল M Fish Bangla. এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এখানে রয়েছে সকল প্রকারের মাছগুলো, গনি, কালীবস অতএব অন্যান্য মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এখানে যা মাছগুলো থাকে সম্পূর্ণ মাছগুলো উৎপাদিত মাছ। এখানে যে পুকুরটা রয়েছে আমাদের এই পুকুরের মাধ্যমে মাছগুলো উৎপাদন হয়ে থাকে। এখানে হচ্ছে ষাট শতাংশ জায়গার ভিতরে দুই থেকে তিন লক্ষ মাছের পোনা উৎপাদন করা কোনো রকম ব্যাপার নাই। নিশ্চিন্তভাবে অতএব মাছগুলো সঠিক সচ্ছন্নভাবে রয়েছে। মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। মাত্র সময় লাগবে মাত্র চার থেকে পাঁচ মাসে এক একটা মাছ এক কেজি দেড় কেজি ওজন আশা করা যায়। এই মাছগুলো যে কোনো পুকুরে কিংবা ধান ক্ষেতের ভিতরে মাছগুলো চাষ করা যায়। এই কার্পু মাছ, কার্পু মাছের ক্ষেত্রে রয়েছে বৈশিষ্ট্য হলো মাছের খাদ্য অতি প্রাকৃতিক খাদ্য তৈরি করতে পারেন, অতএব অন্য অন্য পাশাপাশি ফিড খাবারের মাধ্যমে দিয়ে মাছগুলো চাষ করতে পারেন। নিশ্চিন্তভাবে অনায়াসে চাষ করার জন্য কম খরচের ভিতরে রয়েছে আপনার খৈল, কুড়া, বসি এই ধরনের খাদ্য অতএব ইউরিয়া সার কিংবা টিএসপি একসাথে বিস্কার করে আপনার খাবারের সাথে প্রয়োগ করতে পারেন। তাহলে দেখতে পারবেন অল্প খরচের ভিতরে মাছগুলো চাষের দিক দিয়ে খুবই সফলতা।